ফটিকছড়ির রোসাংগিরি ইউনিয়নের আজিমনগর একতা সংঘ আয়োজিত সৈয়দ আবু জাবের সিদ্দিকী আল মাইজভান্ডারী স্মৃতি অলিম্পিক নাইট ফুটবল টুর্নামেন্টের জমকালো উদ্বোধন করা হয়েছে শুক্রবারে। বিকালে ট্রফি নিয়ে ব্যান্ড পার্টি সহকারে আজিমনগর একতা সংঘ র‍্যালি বের করে। র‍্যালিটি আজিমনগর ও দুরুমকুল প্রদক্ষিণ করে। সন্ধ্যায় সৈয়দ আবু জাবের সিদ্দিকী আল মাইজভান্ডারীর কবরে পুষ্পস্তবক অর্পণ করা হয়। রাতে আজিমনগর হাই স্কুল মাঠে আয়োজিত টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী সংগ্রাম দল চট্টগ্রাম উত্তর জেলার আহ্বায়ক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কারা নির্যাতিত শেখ মোহাম্মদ সুমন। এতে প্রধান অতিথি ছিলেন আরব আমিরাত বিএনপির সহ-সভাপতি ও দুবাই বিএনপির সভাপতি আলহাজ মোহাম্মদ রফিকুল আলম। ক্রীড়া সংগঠক শাহজাদা সৈয়দ আশরাফুদ্দিন নোমান সোহেল মাইজভান্ডারীর সভাপতিত্বে ও শাহজাদা সৈয়দ মনিরুল ইসলাম ডালিম মাইজভান্ডারীর সঞ্চালনায় এতে অতিথির বক্তব্য দেন রোসাংগিরি ইউনিয়ন বিএনপির সদস্য সচিব শাহরিয়ার আলম চৌধুরী, জেলা যুবদল নেতা মোহাম্মদ সাইফুদ্দিন, ট্রাভেল বার্ডের সিইও মরহুমের পুত্র এস এম সাইমন সিদ্দিকী, ছাত্রদল নেতা এম এ মাহফুজ ও সৈয়দ মিল্লাত জেকি। বর্ণাঢ্য অনুষ্ঠানে বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আজিমনগর একতা সংঘের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। কানায় কানায় দর্শকে পরিপূর্ণ এই টুর্নামেন্টে আতশবাজির ঝলকানি, ব্যান্ড পার্টির দেশাত্মবোধক ও মাইজভান্ডারী কালামের সুর, রং বেরঙের আলোকসজ্জায় আয়োজনকে করে তোলে প্রাণবন্ত। উল্লেখ্য, গাউসুল আজম হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর বড় বোন সৈয়দা খুরশা খাতুনের প্রপৌত্র শাহ সুফি সৈয়দ আবু জাবের সিদ্দিকী আল মাইজভান্ডারীর আগামী 25 ডিসেম্বর পবিত্র অষ্টম ওফাত বার্ষিকী উপলক্ষে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
এবং দুই দলকে আমি অনুরোধ করবো সুন্দরভাবে যেন খেলা কি হয়। হার জিত আছে, কিন্তু যে কেউ হারে হার মেনে নেবে, জিতলে তো সবাই আনন্দের সাথে কি হয় সবাইকে।
যেই যেই দলেরও হোক, খেলা বলেন, স্কুল বলেন, মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, সম্মানিত ব্যক্তিকে অবশ্য মূল্যায়ন করতে হবে, সেই যেই দলের হোক না কেন। একজন যদি বিএনপি নাও করে থাকে, সেই যদি শিক্ষানুরাগী হয়, সেই যদি কি সম্মানিত ব্যক্তি হয়, সেই যদি স্কুল, মসজিদ, মাদ্রাসায় সম্পৃক্ত থাকে, তাহলে আমরা সম্মান দিব না কেন? আমরা সম্মান দিব না, সম্মান দিব না কাকে? যেই হচ্ছে সন্ত্রাসবাদ, যেই মদখোর, যেই গাঁজাখোর, এদেরকে আমরা সম্মান দিব। বাকি সবাই যেই যে দলের হোক না কেন, ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সম্মান দেওয়া হবে, আমাদের পক্ষ থেকেও সম্মান দেওয়া হবে। শেখ হাসিনা বলছিল কি, 2041 সাল পর্যন্ত সেই কি ক্ষমতায় থাকবে। আমি এখন মনে করতেছি আওয়ামী লীগ 2041 সাল পর্যন্ত আর ক্ষমতার মুখ দেখবে না। শুধু ক্ষমতার মুখ তো দেখার কথা, আওয়ামী লীগ 2041 সাল পর্যন্ত আওয়ামী লীগের নামও নিতে পারবে না। তারা যেই কুকর্ম করেছে, যেই সন্ত্রাস করেছে, যেই মাদকের ব্যবসা করেছে, যেই গুটির ব্যবসা করেছে, সেই জন্য জনগণের কাছে, আমাদের এলাকার কাছে তারা ঘৃণিত হয়েছে। ইনশাআল্লাহ এই ঘৃণিত আগামী 15-20 বছরেও আওয়ামী লীগের নাম নিতে পারবে না।